পরবর্তী অঙ্কটা আমরা করে নেব। কি বলছে, 15 টাকা কেজি দরের চায়ের সাথে কি অনুপাতে 20 টাকা কেজি দরের চা মেশালে মিশ্রণের মূল্য প্রতি কেজি 16.50 টাকা হবে, সেটা আমাদের বের করতে হবে। দেখো এই অঙ্কগুলো কম বেশি আমরা সবাই টুকটাক জানি। তো আমরা কি করব, আমরা যে নিয়মে এই অঙ্কটা করতে হয়, যে নিয়মে আমরা অঙ্কটার অনুপাত বের করতে হয় সেটা আমি আবার ফিজিক্যালি বলে দিচ্ছি। দেখো অঙ্কটা খুব ভালো, আশা করি ভালো লাগবে। প্রথমে দেখো প্রথম প্রকার যে চা, ফার্স্ট মিক্সচার যেটা থাকবে সেটা আমরা লিখে নেব। ফার্স্ট মিক্সচার রেট কত, 15 টাকার সাথে আমার সেকেন্ড মিক্সচারে যে আছে তার রেটটা লিখে নেব 20 টাকা। এবার এদের সাথে আমার কি কার মিশিয়ে কত টাকায় বিক্রি করতে হবে, প্রতি কেজির দাম কত, এই 16.50 টাকা, এটা আমরা মিডলে বসাবো। এবার আমরা কি করব, ক্রস সাবস্ট্রাকশন করব, মানে এর সাথে এর বিয়োগ করে এখানে পাতাবো, তাহলে কত হবে, এখানে দেখো 16 যদি থাকতো তাহলে 4 টাকা হতো, যেহেতু 50 পয়সা এখানে বেশি আছে তাহলে 3 টাকা 50 পয়সা, ঠিক। এবার আবার ক্রস সাবস্ট্রাকশন করবো, বিয়োগ করব, তাহলে এখানে কত হবে, 1.5 টাকা হবে, তাই না? এবার এই যে টাকাটা আমাদের বেরোলো এদের অনুপাত বের করলেই আমাদের কত অনুপাতে মেশাতে হবে সেটা বেরিয়ে যাবে অটোমেটিক্যালি। দেখো প্রথমে দুটোর এপাশেও দুটোর পরে ডেসিমেল, এখানেও দুটোর পরে ডেসিমেল, তাহলে প্রথমে আমরা ডেসিমেলটাকে তুলে দেবো, ঠিক আছে। তাহলে 35 আর 0 is to 150, তারপরে 0 0 কাট আউট করবো, আর এখানে 5 দিয়ে যদি আমরা কাটি তাহলে কত হয়, 5 7 35 আর 3 5 15, তাহলে 7:3 কিন্তু আমাদের রেশিও বেরিয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। Thank you.